ইমন ভাই কি করতেছেন ভাই?
ভাই এই যে দেখেন কুচকানো শার্ট, এটাকে আয়রন করবো ভাই।
হ্যাঁ ভাই, আয়রন কোথায় ভাই?
ভাই আয়রন তো এটাই ভাই, এটাই আয়রন ভাই, এইটা ভাই এইভাবেই আয়রন হবে।
বুঝলাম না, এটা আয়রন কিভাবে ভাই?
এখন আর ওই যে টেবিলের দিন নাই ভাই। এই যে দেখেন আপনাকে আয়রনটা আমি করে দেখাই ভাই। এই যে দেখেন এখান থেকে একটা স্টিম বের হচ্ছে, যে স্টিমের মাধ্যমে কিন্তু এটা আয়রন হবে। এই যে দেখেন আমি জাস্ট এখানে দেই, আপনি নিচের কোচকানোটা দেখেন সেকেন্ডের মধ্যে।
ভাই এটা কি সত্যি নাকি ভাই আজব মানে গুজব ভাই? বুঝলাম না ভাই।
এই যে ভাই একদম সত্যি ভাই, ক্যামেরার সামনেই তো করে দেখাচ্ছি ভাই। জাস্ট দেখেন কি সুন্দরভাবে আয়রন হয়ে যাচ্ছে ভাই।
ও মাই গড, এত স্মুথলি ভাই, তাহলে তো ভাই দোকানে যাওয়ার প্রয়োজন নাই ভাই, বাসায় বসে কাজ করা যাবে।
এবং দেখেন এক, হ্যাঁ ভাই একদম কোচকানো নেই। এখন আর দোকানে যাওয়ার হ্যাঁ ভাই দোকানের প্রয়োজন নেই, বাসায় বসেই করতে পারবেন। এই যে দেখেন কি সুন্দরভাবে এটা আয়রন হয়ে গেছে এবং কত দ্রুত ভাই।
ও মাই গড, এত স্মুথলি আয়রন আসলে।
দেখেন আমি কিন্তু প্রফেশনাল না, তারপরেও কিন্তু কি সুন্দরভাবে আয়রনটা করে ফেলছি। এই যে দেখেন ভাই এই পাশটা দেখেন জাস্ট, আর এই পাশটা দেখেন কি পরিমাণ সুন্দর হয়েছে।
দেখেন এই পাশটা দেখেন কি পরিমাণে কুচকানো, আর এই পাশটা দেখেন কতটা ফ্রেশ। ভাই এটাকে হিট দিতে কত সময় লাগে ভাই?
এটা কিন্তু ভাই মাত্র দুই মিনিট, দুই মিনিটের মধ্যে এই যে দেখেন কি সুন্দরভাবে, এই যে দেখেন কম সময়ের মধ্যে এটা হিট হবে।
দুই মিনিটে? কিভাবে ভাই এত কম সময়ে ভাই পুড়ে যাবে না ভাই শার্টটা?
আরে না ভাই পুরার দিন নাই ভাই, এটা মেঘ।
ভাই আগের দিনে তো ভাই ওই আয়রনের মধ্যে কয়লা বসিয়ে হচ্ছে আয়রন করা লাগতো, এরপর ইলেকট্রিক, এখন ভাই এটা নতুন দেখলাম ভাই, বুঝলাম না ভাই।
জি জি তারপর ইলেকট্রিক, হ্যাঁ এখন এই বাষ্প ভাই মেঘের মাধ্যমে আয়রন হবে। এই মেঘের মাধ্যমে যে এই যে আপনি হাতলটা দেখেন ভাই কি সুন্দরভাবে আয়রন হয়ে গেছে। আর কিভাবে হইতেছে বা কিভাবে হচ্ছে সেটা আমি আপনাকে সুন্দরভাবে বোঝাই দেবো।
আচ্ছা আচ্ছা
আগে আয়রনটা আপনাকে কমপ্লিট করে দেখাই। এই যে দেখেন আমার এক পাশ কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। আর এই পাশটা আমি কুচকানো রাখলাম আপনাদেরকে বোঝানোর জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো মেশিনটা আমি অফ করে দিই, পাশাপাশি আমি আরেকটা মেশিন রাখছি, এটাতে যদি আমি আপনাদেরকে একটু বোঝাই দিই কিভাবে কাজটা করবেন।
এইটার কাজ কি ভাই?
ভাই প্রথম অবস্থায় এটা হচ্ছে স্ট্যান্ড, আপনারা যে যতটুকু হাইটের আছেন সে ততটুকু হাইট কিন্তু করে এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এটা ছোট হয়ে গেল এবং আপনি চাইলে এটাকে আরো বড় করতে পারবেন, ঠিক এই সাইজের করতে পারবেন।
আচ্ছা
এছাড়া আপনি এইভাবে যদি এটা টান দিয়ে নেন, এটা কিন্তু টেবিলের কাজও করবে। এখানে আপনি যে কোনো ধরনের শাড়ি, পাঞ্জাবি, কাপড়, শার্ট, প্যান্ট যে কোনো কিছু কিন্তু আয়রন করতে পারবেন।
ভাই বোরখা করা যাবে ভাই?
হ্যাঁ ভাই বোরখাও করা যাবে। যারা বোরখার বিজনেস করতেছেন আপনারা ওইখানেও করতে পারবেন। যারা বাসা বাড়িতে বোরখার শখিং করেন, অনেক পরিমাণ বোরখা আছে আয়রন করবেন, তারা কিন্তু বাসায় বসেও করতে পারবেন। এছাড়া দেখেন এখানে কিন্তু একটা আপনার ব্রাশ লাগানো আছে। যেমন অনেক সময় কি হয় আমাদের কিছু পছন্দের কাপড় থাকে, যে কাপড়টার মধ্যে কি হয় এক ধরনের সুতা উঠে যায়, যেমন ভোসকা টাইপের আর কি আমরা বলি।
আচ্ছা
এই ভোসকাটা কিন্তু আপনি এখান থেকে আলাদা করতে পারবেন। আর এটা হচ্ছে যখন আপনি অন করবেন ব্রাশটা থাকবে, আপনি এটা থেকে ধরে সুন্দরভাবে যেভাবে আয়রন করছি ঠিক এইভাবে টান দিলেই ওই সুতাগুলো এটার সাথে টেনে চলে আসবে।
কিভাবে ভাই?
আর এছাড়া এটার যদি আমি আপনাকে আরেকটা অপশন দেখাই দিই, এটা দেখেন এই যে আমি ছোট যদি করতে চাই আমি এখান থেকে টান দিব, এটা ঠিক সুন্দরভাবে এটা এই যে দেখেন ছোট হয়ে গেল এবং এটা এই যে বড় হয়ে গেল, ঠিক আছে।
মানে এটা ছোট বড়, আচ্ছা আচ্ছা, খুবই জোস। তার মানে বসেও করা যাবে, দাঁড়িয়েও করা যাবে।
হ্যাঁ বসেও করতে পারবেন, দাঁড়িয়ে থেকেও করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন এটা আবার আমি এখান থেকে লক করে দিলাম।
আচ্ছা
এবং যে কাপড়টা করবেন এটার কিন্তু প্রত্যেকটা অপশন আছে। আপনি যদি লিলেন করতে চান লিলেন, কটন করতে চাইলে কটন, উল করতে চাইলে উল, এবং ভেলভেট করতে চাইলে ভেলভেটও করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এইখানে থাকবে একটা পানির অপশন, যেটা ওয়াটার চেম্বার বলে। এখানে যদি আপনি পানিটা দিয়ে দেন তাহলে কিন্তু এই বাষ্পটা বের হবে, আর এই পানি থেকে কিন্তু এই বাষ্পটা তৈরি করে দিবে, ঠিক আছে।
এই পানি দেওয়া ছাড়া কি করা যাবে না?
না ভাই পানি ছাড়া এটা হবে না, এটা পানি দিয়ে করতে হবে, কারণ আয়রন করতে গেলেও কিন্তু আমাদের পানি ছিটে নিতে হয়।
আচ্ছা রাইট,
এটা পানি ছিটানোর কোনো দরকার নাই, জাস্ট আপনি পানি একবার দিয়ে দিবেন, আপনি অনেক কাপড় একসাথে আয়রন করতে পারবেন।
একসাথে অনেক করা যাবে।
পারবেন। জি, আর এছাড়া এটার মধ্যে পোড়ার কোনো কিন্তু ভয় নেই, ঠিক আছে? আপনারা বড়রাও আয়রন করতে পারবে, ছোটরাও কিন্তু এটার মধ্যে আয়রনটা করতে পারবে, খুবই সহজ জিনিস। আর এটার সাথে কিন্তু আমরা আজকে যে প্রিমিয়াম যে আয়রনটা আছে ছোট সাইজের, এটাও কিন্তু স্টিম আয়রন, এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। কারণ এটা, হ্যাঁ এটা ফ্রি দিয়ে দিবে, এটা কোম্পানি প্যাকেজ দিয়ে দিছে, এটার সাথে এটা ফ্রি।
এটা ফ্রি দিবেন ভাই? আচ্ছা,
এবং এটার যদি কোয়ালিটিটা দেখেন ভাই, কতটা প্রিমিয়াম করছে, জাস্ট একটু দেখেন, দেখতেও কিন্তু অনেক সুন্দর।
ও ও অসাধারণ, দেখেন এলিব্র্যান্ড।
এবং হেলি ব্র্যান্ডের ভাই, জার্মানির ব্র্যান্ড। ওয়াট থাকবে দুই হাজার, সারা মাস ব্যবহার করলে মাত্র তিনশো পঞ্চাশ টাকা কিন্তু বিদ্যুৎ বিল আসবে, ঠিক আছে? এবং খুব সহজভাবে কিন্তু আয়রন করতে পারবেন যখন মেশিনটা চলবে। এখানে কিন্তু একটা লাইটও জ্বলবে, আপনি দেখতে পারবেন মেশিনটা অন হয়েছে কিনা।
ভাই এটা থেকে ভলিউম বাড়ানো কমানো যায়?
হ্যাঁ ভাই, কমানো বাড়ানো যায়, কারণ এক এক কাপড়ের জন্য এক এক রকম পাওয়ার প্রয়োজন হয়। আপনি এখান থেকে কিন্তু এটা পাওয়ারটা কম এবং বেশি করতে পারবেন। আর এই যে দেখেন, দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে বাষ্পটা চলে আসছে এবং এই বাষ্পর মাধ্যমে কিন্তু এই যে দেখেন আপনি এটাকে আয়রন করে ফেলতে পারবেন।
এই যে এই যে
জাস্ট এই যে দিছি আর হইছে, দেখেন এই যে ভাই, এই পকেটটা যদি আমি আপনাকে একটু আয়রন করে দেখাই, জাস্ট দেখেন
ভাই, প্যান্ট বোরকা সবকিছু করা যাবে।
একদম সবকিছু ভাই, কাপড়ের জগতে যত